হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখানে হচ্ছে জামাই ষষ্ঠীর একটা প্রোগ্রাম হচ্ছিলো। আমি কোনো বছরই যাই না, 18 বছর হয়ে গেছে আমার বিয়ে হয়েছে, আমি ফার্স্ট টাইম গেছি। আমাদের চাঁদপাড়ায় এই অনুষ্ঠানটা হচ্ছে, আমতলা মাঠ বলে একটা, ওখানেই হয়। কারণ আমি কোনো দিন আমার যাওয়া হয়নি, আমি ফার্স্ট টাইম গেছিলাম। খুবই সুন্দর করেছে, কারণ আমি ব্যাকগ্রাউন্ডটা বন্ধ করে দিয়েছি, যেক্ষেত্রে ওখানে গান এইসব হচ্ছিলো। যা আর আমার বান্ধবীর সাথে দেখা হয়ে গেছিলো, ওখানে গিয়েও ফুচকা খাচ্ছিলো। আমি ওকে বলছি যে বেশি করে খা, আমি ফুচকাটা খেতে পারি না, ও খাচ্ছিলো। আর খুবই ভালো লাগলো, খারাপ লাগলো না। আর ও ফুচকা খাচ্ছে, আমি বললাম থাক, ওকে ডিস্টার্ব করে লাভ নেই। তারপর মেয়ের বান্ধবীর সাথে দেখা হলো, মেয়েও বেশ একটু খুশি হলো ওর বান্ধবীর সাথে দেখা হয়ে, ও খেতেই রয়েছে ফুচকা।
কি হলো, কথা বলো।
তারপর আমার মেয়ে এখানে চুপচাপ বসে রয়েছে, যেক্ষেত্রে কোনো বাচ্চা কাচ্চা নেই। আর আমি যাও না, যখন এডিটটা করছিলাম তখন একটু হালকা বৃষ্টি হচ্ছিলো, আর আমাদের টিনের ঘর তো প্রচণ্ড আওয়াজ আসে। তারপর আমি আবার শুরু করলাম। আর
হাওয়া ছেড়ে দিল। ধরে রাখো, ধরে রাখো, ধরে রাখো, ধরে রাখ। মানু, আপনি উঠবেন? যান, দেখবেন মজাটা কিরকম। যাও, কাজটা যদি উঠতে পারো, ওঠো। উঠবা? হ্যাঁ, উঠবা?